ফজরের নামাজের পর যদি আপনি একটি আমল করতে পারেন, কাহারোর সাথে কথা না বলে আপনি নামাজের সুরতে বসে, এই যে ডানে বামে সালাম ফিরানোর পরে নামাজের সুরতে বসে যদি আপনি একটি আমল যদি আপনি তিনবার যদি এই দোয়াটা পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন, টেনশন, ডিপ্রেশন, পেরেশানি, যত রকমের অভাবগ্রস্ত আপনি আছেন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটার ভিতরে এত পাওয়ারফুল শক্তি আমার আল্লাহ রেখে দিয়েছেন। এই দোয়াটার ভিতরে এত ফজিলত, এত মাকাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। যদি মনের ভিতরে তামান্না আশা নিয়ে যদি আল্লাহ পাকের কাছে এই দোয়াটা মাত্র তিনবার আপনি পড়তে পারেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের অনাকাঙ্ক্ষিত আশা কেউ আমার আল্লাহ কবুল করে নেবেন। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান বন্ধুগণ, ওরে আল্লাহ তাআলার বান্দা, যখনই আপনি ফজরের নামাজ জামায়াতের সাথে যখন আপনি আদায় করবেন, ইমাম সাহেবের সাথে যখন আপনি নামাজ পড়বেন, ইমাম সাহেব নামাজ যখন কমপ্লিট করবে, ডানে বামে সালাম ফেরানোর পরে যখন নামাজ যখন শেষ করবে, তখন আপনি কাহারোর সাথে কোনো কথা বলবেন না। মনে রাখতে হবে, যেহেতু আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টর জন্য আপনি করবেন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি বড় অভাব অনটনের ভিতরে আছি, আল্লাহ আমি বড় টেনশনের ভিতরে আছি, আল্লাহ আমি বড় পেরেশানির ভিতরে আছি। এর আল্লাহ তাআলার বান্দা, মনের ভিতরে আশা নিয়ে যদি আপনি আমলটা যদি আপনি তিনবার যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের অনাকাঙ্ক্ষিত আশা কেউ আমার আল্লাহ কবুল করে নেবেন। আল্লাহ তুমি তো জানো আমি যে কি পরিমাণ অভাব অনটনের ভিতর আমি আছি, আল্লাহ তুমি তো জানো। ও মুসলমান বন্ধুগণ, আপনি কি এমন হালতে আছেন, কি বিপদের ভিতরে আছেন, দুনিয়ার কোনো মানুষের কাছে আপনি ব্যক্ত করবেন না। দুনিয়ার কোনো মানুষ আপনাকে বিপদ থেকে আপনাকে কখনো তারা উদ্ধার করতে পারবে না। দুনিয়ার মানুষের নিজাম আর নিয়ম হলো কেমন আপনি জানেননি। দুনিয়ার মানুষের কাছে যদি আপনি আপনার অভাবের কথা যদি আলোচনা করেন, তাহলে দুনিয়ার মানুষ আপনার দুর্বলতার সুযোগ তারা তালাশ করবে। কিন্তু আহকামুল হাকিমিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যতই আপনি আপনার অভাব অনটনের কথা বলেন না কেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবেন। এই জন্যে নিয়ম হচ্ছে এমন, আমরা আসলে অনেক সময় দেখা যায় যে আমরা যখন কোনো অভাবে পড়ি তখন বিশ্বস্ত মানুষের কাছে আমরা ব্যক্ত করি না, এটা কখনো করবেন না। আপনি অভাবে আছেন, আপনি টেনশনে আছেন, আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, না না না, কাহারও কাছে আপনি বলবেন না।
দুনিয়ার কোনো মানুষ আপনার আপন নয়। যখন স্বার্থের মাঝে যখন আঘাত লাগে তখন দেখবেন আপন মানুষ আপনার সবচাইতে বেশি পর হয়ে যায়, আর আপন মানুষ সবচাইতে বেশি ক্ষতি করে। এই জগতে আপনি দেখবেন পর মানুষ এত ক্ষতি করে না, আপন মানুষ, রক্তের মানুষ, ব্লাডের সাথে যাদের সম্পর্ক, তারা যেই পরিমাণ ক্ষতি করে অন্য মানুষ সেই পরিমাণ ক্ষতি করে না। আপনি দেখেন অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পারি নিজের আপন ভাতিজাকে কত আদর করে, স্নেহ করে, মোহাব্বত করে, ভালোবেসে কুলে নিয়ে যাকে লালন পালন করেছে, ছেলের মতো যাকে মোহাব্বত করেছেন, ওই নিজের আপন ভাতিজা নিজের আপন চাচাকে সাত টুকরা পর্যন্ত করে দিয়েছে। এমনও ঘটনা আমাদের কাছে আসে। এই জন্য আল্লাহ তাআলার বান্দা নিজের অভাবের কথা, নিজের টেনশনের কথা, নিজের পেরেশানির কথা দুনিয়ার কোনো মানুষের কাছে আপনি ব্যক্ত করবেন না। দুনিয়ার মানুষ আপনাকে পরামর্শ দেবে, কিন্তু আংশিক সময়ের জন্য আপনাকে তারা পরামর্শ দেবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তারা আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আমার আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার কোনো মানুষের কাছে তোমার অভাবের কথা তুমি ব্যক্ত না করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি তোমার অভাব অনটনের কথাগুলা ব্যক্ত করো, আর আমার তাসবিহগুলা তুমি পড়তে থাকো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অভাব অনটনকে আমি আল্লাহ দূর করে দিব। কারোর কাছে না বলে শেষ রাত্রেতে তাহাজ্জুদের নামাজের মুসল্লায় বিছে আমি আল্লাহ পাকের কদমে তুমি লুটিয়ে পড়ো, কারণ ওই সময় আল্লাহ পাক প্রথম আসমানে চলে আসেন। আল্লাহ পাক প্রথম আসমানে চলে আসেন। বান্দা, তুমি যখন ঘুমিয়ে যাও, পশু পাখি সবাই যখন ঘুমিয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দার অভাব অনটনকে দূর করার জন্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় কিন্তু আমার আল্লাহ প্রথম আসমানে চলে আসে। প্রথম আসমানে চলে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দাকে বলে, ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি কি বিশাল অভাবের ভিতরে আছো? ও বান্দা, তুমি কি গুনাহ করেছো? বান্দারে, এই আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত যদি তুমি গুনাহ করে থাকো, আমি আল্লাহ তো কুরআনুল কারীমের ভিতরে বড় সুন্দর করে বলেছি, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে তো ঘোষণা করেছি, বান্দারে, তোমার গুনাহ যদি আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত এত গুনাহ যদি তোমার হয়, তারপর আমি আল্লাহ পাকের রব্বুল আলামিনের দরবার থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহ আকাশ থেকে নিয়ে জমিন পর্যন্ত গুনাহকেও মাফ করে দিব।
এ বান্দা মিনা আল্লাহ পাক কোরআনে ঘোষণা করলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে কখনো নৈরাশ হইও না। এ বান্দা, তুমি কোথায় যাইবা, কোথায় যাইবা, কোন জায়গাতে তুমি যাইবা? ডানে গেল আমি আল্লাহ, বামে গেল আমি আল্লাহ, সামনে গেল আমি আল্লাহ, পিছনে গেল আমি আল্লাহ। সূরাতুর রহমানের একটা আয়াত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বারংবার বারংবার আয়াতটা সূরা রহমানের ভিতরে আমার আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি আমি আল্লাহ পাকের কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? বান্দারে, সাড়ে তিন হাত বডির ভিতর আমি আল্লাহ তোমাকে এত অজস্র গণিত নিয়ামত দিয়েছি। কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন তাহলে কোরআনের ভিতর থেকে জবাব আসবে। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক এত অজস্র গণিত নিয়ামত আমাদেরকে দান করেছেন, লা তুহসুহা এর মানে হচ্ছে আপনি কখনো তা গণনা করে শেষ করতে পারবেন না, এত অজস্র গণিত নিয়ামত দান করেছেন। আমার আল্লাহ বলে, বান্দারে, ও বান্দা, মনে বড় আশা নিয়ে যদি তুমি তাহাজ্জুদের নামাজের মুসল্লায় বিছাইয়া যখন সেজদার মাঝে যখন তুমি পড়ে যাইবা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, এই তাসবিহগুলা পাঠ করার পরে তারপর যখন তুমি তোমার মনের কথাগুলো একান্তভাবে ব্যক্ত করবা, আমি আল্লাহ সেজদা থেকে মাথাটা উঠানোর আগে আগে তোমার দোয়াগুলাকে আমি আল্লাহ কবুল করে নেই। এই জন্যে মুসলমান বন্ধু, তাহাজ্জুদের নামাজ হলো মুমিনের জন্য একটা একান্ত নামাজ। তাহাজ্জুদের নামাজ হলো মুমিনের জন্য একটা পরিপূর্ণ নামাজ, যেই নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে আমার আল্লাহ অত্যন্ত বড় মহাব্বত করেন, মুমিনদেরকে আমার আল্লাহ বড় ভালোবাসেন। এই জন্য তাহাজ্জুদের নামাজটা হলো বড় দামি নামাজ। এমন কোন নবী নাই, এমন কোন পয়গাম্বর নাই যে তারা তাহাজ্জুদের নামাজ পড়ে নাই। আপনি যত বড় ওয়ালি আর বুজুর্গ দরবেশ আপনি দেখেন না কেন, তেও তাহাজ্জুদের নামাজ তারা কখনো ওয়ালি হতে পারে না। এই জন্যে তাহাজ্জুদের নামাজটা বড় ইম্পর্টেন্ট, বড় দামি নামাজ। ওই নামাজটা আমার আল্লাহ এতটাই পছন্দ করেন, আমার আল্লাহ এতটাই ভালোবাসেন। আল্লাহ বলেন, এই তাহাজ্জুদের নামাজের সময় আমি বান্দা দুনিয়ার আকাশে চলে আসি আর আমার বান্দার রহমতের দিকে তাকিয়ে তাকিয়ে।
এই জন্যে মুসলমান বন্ধুগণ, যখনই আপনি ফজরের নামাজ যখন আপনি পড়বেন, ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করবেন। যখন আপনি ডানে বামে যখন সালাম ফিরাইবেন, সালাম ফিরানোর পরে কোনো মুসল্লির সাথে আপনি কথা বলবেন না। কথা না বলে আপনি সাতবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কমাস কমি দুরূদ শরীফ আপনি সাতবার পড়বেন, যত বেশি পড়বেন ততই আপনার লাভবান হবে। সাতবার পড়তে পারেন, এগারো বার পড়তে পারেন, যত বেশি আপনি পড়বেন তত আপনার জন্য কল্যাণকর হবে। এই দরুদ ইব্রাহিমটা আপনি সাতবার পড়ার পরে কাহার সাথে কথা না বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটা তোমরা কমাস কম তিনবার পড়বা। দোয়াটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
বড় চমৎকার একটি দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিজা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটা আপনি তিনবার পড়বেন, মাত্র তিনবার আপনি পড়বেন। ও মুসলমান, কাহারো সাথে আপনি কোনো কথা বলবেন না, কোনো মুসল্লির সাথে কোনো কথা বলবেন না। মনের ভিতরে একান্ত আশা নিয়ে যদি দোয়াটা যদি আপনি তিনবার
পড়তে পারেন,
আপনার যত বড় অভাব অনটন থাকুন না কেন,
আমার আল্লাহ কয়েকদিনের ভিতরে আপনার পাহাড় সম পরিমাণ অভাব অনটনকে দূর করে দিবেন।
ঋণগ্রস্ত আছেন, ঋণ পরিশোধ করে দিবেন। মার্ডার কেসের আসামি হয়ে আছেন, পলাতক আছেন, আপনি আসামি, আপনি মনের ভিতরে একান্ত ভালোবাসার আশা নিয়ে আপনি পড়তে থাকেন, দেখবেন কোথায় থেকে আমার আল্লাহ এইগুলা ক্লোজ করে দিবেন, আপনি কখনো ধারণাও করতে পারবেন না আপনি। এই জন্যে মুহতারাম হাজিরিন, এই দোয়াটা পড়বেন ফজরের নামাজের পরে। আপনি প্রতিদিন তিনবার আপনি দোয়াটা পড়বেন, সাতবার দুরূদ ইব্রাহিম পড়বেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আমার আল্লাহ আপনাকে সাহায্য।